নমস্কার, শুভ সকাল। সকাল সকাল স্নান করে চলে গেছি ঠাকুর ঘরে। তা শাশুড়ি মায়ের শরীরটা খুবই খারাপ, কাল থেকে ডাক্তার ডাক দেওয়া হয়েছিল। এবার নারায়ণ যেহেতু পালা আজ থেকে আমাদের নারায়ণ আসবে, সেই কারণে এবার দিদি এদিকে কাজ করছে, আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিদি মুছে রেখেছে, আমি এবার সমস্ত কিছু জোগাড় করে রেডি করে রাখছি। বামুন ঠাকুর আসবে পুজো করতে, তার জন্য আমার সব রেডি হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে নিলাম। বাড়ির সামনে মাছ বিক্রি করতে এসছে, চারা চারা পোনা মাছ। এবার আমি ওই পোনা মাছ কিনে নিচ্ছি, তারপরে এবার রান্নার দিকে যাব। পাঁচশো করে দাও।
এইসব মাছ গোটা গোটা শুধু তেল ঝাল খুব ভালো।
হুম হুম, গোটা গোটা। ঠাকুরের পাট ঝাট হয়ে গেছে, ঠাকুরের পুজোও হয়ে গেছে। দিয়ে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এবার আমি রান্নার জন্য রেডি করছি, কি রান্না করব। এই যে একটা মোচা গাছে হয়েছিল, মোচাটা কালকে পেড়ে এনেছে, মোচাটা এবার আমি ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নারকোল ছাড়াবো, ছাড়িয়ে মোচার ঘন্ট করব। মোচার তো এই যে এই দেশলাই কাঠির মতন এইটা, আর এই আঁশটা না ছাড়ালে হয় না, এই দুটোকে ছাড়াতেই হয়, এই দুটোকে। এই যে মাছ এলো এসেছিলো, মাছ নিয়েছি, চারা মাছগুলো নিয়েছি। এগুলো মেয়েটা গোটা গোটা ঝাল খেতে ভালোবাসে, এগুলো আর কাটবো না, এগুলো গোটা গোটাই করবো। এগুলো এই যে একে একে বেছে নিই মাছগুলোকে। এই যে চারা পোনা মাছ এগুলো, এগুলো এবার একে একে বেছে নিই। এই যে আমাদের রান্না হয়ে গেছে, আমার রান্না হয়েছে মোচার ঘন্ট নারকেল দিয়ে, আর এখানে হয়েছে ডাল, আর এখানে আমড়া আর তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল দিয়ে টক।
তারপরে এখানে হয়েছে মাছের ঝাল, চারা চারা মাছের ঝাল। ব্যাস আমাদের আজকে এই সিম্পল রান্না। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই যে গাছের কুমড়োটা হয়েছিল, আমি কেটে নিয়ে চলে এলাম, ঘাস মারা দিচ্ছে, এই যে নিচেটা সাদা হয়ে গেছে, কেটে নিয়ে এলাম। থাক, পুজোর সময় লাগবে। এই যে ঘাস মারা দেওয়ার পর ওকে বললাম যে আমাদের দুটো নারকোল ছাড়িয়ে দাও, নারায়ণ এসছে নাড়ু করব, আর দুটো মেয়ের বাড়ি পাঠাবো নারকোল। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতন টাটা।